ন্যায্য অধিকার ছাত্রদের কোটা আন্দোলন মেনে নেয় নাই। শেষ পর্যন্ত বাড়াবাড়ির কারণে ছাত্রদেরকে দিয়া আল্লাহ তাআলা এমন ভাবে পতন করেছে, দিল্লি গিয়ে মোদির কোলে গিয়ে পড়তে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক? মুসলমান, এখান থেকে মনে রাখবেন, আপনি আপনার জায়গায় আলা কুল্লুকুম রাইন, আপনি আপনার জায়গায় একজন জিম্মাদার। বাবা হয়েছেন, বাড়াবাড়ি করতে পারবেন না। শ্বশুর হয়েছেন, শুধু মেয়ের কথা শুনবেন, বউর কথা শুনবেন না, বাড়াবাড়ি করা যাবে না। আপনার শাশুড়ি হয়েছেন, শুধু মেয়ের কথা শুনবেন, পুত্রবধূর কথা শুনবেন না, বাড়াবাড়ি মানা যাবে না। আপনি একজন জিম্মাদার হয়ে সমাজের আপনি দায়িত্বশীল, বাড়াবাড়ি করবেন মানা যাবে না, ছাড়াছাড়ি করবেন মানা যাবে না। আপনার ছেলে সুপারি চুরি করলে যেই বিচার, একজন রিক্সাওয়ালা আব্দুর রহিমের ছেলে সুপারি চুরি করলেও একই বিচার। মনে রাখবেন, যদি বাড়াবাড়ি করেন, ছাড়াছাড়ি করেন, এমন লাঞ্ছিত হতে হবে, বাংলাদেশে মুখোশ পরেও পালাবার জায়গা থাকবে না ইনশাআল্লাহ। তো হযরত চলে আসছে। আমি আপনাদেরকে যে মেসেজ দিতে চেয়েছি, আপনারা কি বুঝেছেন? উম্মতে মুহাম্মাদিয়ার বৈশিষ্ট্য হচ্ছে তারা হচ্ছে মধ্যমপন্থী। তাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না, ছাড়াছাড়িও থাকবে না। তারা ওলামায়ে কেরামকে ওলামায়ে কেরামের জায়গায় রেখে সম্মান দিবে, আর একজন মুরব্বীকে মুরব্বীর জায়গায় রেখে সম্মান দিবে, একজন সমাজের ছোট রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালার জায়গায় রেখে সম্মান দিবে, একজন এমপিকে এমপির জায়গায় রেখে সম্মান দিবে। ঠিক তদরূপ উম্মতে মুহাম্মাদিয়া এমপি হয়েছে তো কি হয়েছে, জনগণকে জনগণের জায়গায় রেখে সম্মান দিবে। আর না হয় আপনার যত লাল স্বপ্ন, রঙিন স্বপ্ন সব ঘুমে থেকে যাবে, আপনার ঘুম ভেঙে আপনি দিল্লি গিয়ে পড়তে হবে, ঠিক না বেঠিক? শেষ কথা আমি বলে দিই, আমাদের প্রত্যেক আমাদের জায়গা থেকে জিম্মাদার। দাওয়াত ও তাবলীগ নিয়ে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়ে গিয়েছে। অনেকে প্রশ্ন করে, হুজুর আপনারা তাদের বিরোধিতা করেন কেন? তারাও তো পাগড়ি পরে, তারাও তো জুব্বা পরে, তারাও তো সব পরে। আমি বলবো তারা সব পরে, কিন্তু জানতে চাই তারা কি দ্বীনের নামে পড়ে কিনা। যদি দ্বীনের নামে পড়ে, মনে রাখবেন দ্বীনের মধ্যে অপর ভাইয়ের মাথা পড়ানি নাই। যদি দ্বীনের নামে পাগড়ি পরে, দ্বীনের মধ্যে ওলামায়ে কেরামের সাথে গাদ্দারি নাই। যদি দ্বীনের নামে পড়ে থাকে, দ্বীনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কালাম করার কোনো সুযোগ নাই।
আমাদের আকায়েদ একটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা মাসুম, সাহাবায়ে কেরাম মাগফুর। রাসূলের দাড়ি, এটা আমাদের দাড়ি। রাসূলের যে সাহাবী, তারা আমাদের জন্য মেয়ারে হক। কোন ভাই যদি দ্বীনের নামে সাইনবোর্ড লাগায়, আমরা দেখব তার কাছে তিনটা জিনিস আছে কিনা। সেই তিনটা জিনিস হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, মানিল ঈমান? রাসূল আকায়েদ শিক্ষা দিয়েছেন। এই প্রশ্নের জবাবে জিজ্ঞেস করা হয়েছে, মানিল ইহসান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের জবাবে ইবাদত শিক্ষা দিয়েছে, মাসাইল শিক্ষা দিয়েছে। 3 নাম্বার জিজ্ঞেস করেছে, মানিল ইহসান? ইহসান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাউফ শিক্ষা দিয়েছে। 1 নাম্বার হচ্ছে ঈমান, ঈমান মানে হচ্ছে আকায়েদ। 2 নাম্বার ইসলাম, ইসলাম মানে হচ্ছে মাসাইল। 3 নাম্বার ইহসান, ইহসান মানে হচ্ছে তাসাউফ, তথা আমাদের দৈনন্দিন আমল আল্লাহকে দেখিয়ে করতে পারছি কিনা। এই তিনটা জিনিস ছাড়া যত দ্বীনের নামে জুব্বা পরক, দ্বীনের নামে পাগড়ি পরক, দ্বীনের নামে তাসবিহ পরক, আকায়েদ ঠিক নাই, আপনার দ্বীন মানব রচিত দ্বীন। আকায়েদ ঠিক নাই, আপনার দ্বীন কোন ব্যক্তির বানানো দ্বীন। আপনার কাছে আকায়েদ ঠিক নাই, আপনার পীর কোন মানব রচিত পীর, আপনার কাছে আকায়েদ ঠিক নাই, আপনার আমির কোন ইসলামী আমির হতে পারে না। আপনার কাছে ফিকহি কোন জুমহুরের খেলাফ মাসালা আমরা যদি দেখতে পারি, মনে রাখবেন, আপনি হয়তো মেনে নিবেন, নয়তো আপনি গুমরা হতে বাধ্য। কোন ব্যক্তি যদি ওলামায়ে উম্মতের ইজমায়ে আমলকে অপেক্ষা করে, মন গড়া আমল করে, সিন্নি বেলায়, ঠিকই আবার দাড়ি কাটে, মনে রাখতে হবে ইসলামের লিবাস দিয়া ইসলামকে শেষ করে দিচ্ছে। ধোঁকাবাজ, প্রতারক, বাড়াবাড়ি, ছাড়াছাড়ির মধ্যে সে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। যে সমস্ত কথা হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো দিলে দিলে শুধু রাখলে হবে না, আমলে বাস্তবায়ন করে বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে, বনি ইসরাইলের আমল থেকে বাইর হইয়া মধ্যমপন্থা আমল, আবু বকরের আমল, মধ্যমপন্থা আমল, সাহাবায়ে কেরামের আমল গ্রহণ করে জিন্দেগিকে মৃত্যু পর্যন্ত নিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।